শামীম পাটোয়ারী বাংলাদেশ ক্রিকেটে এখন যে কজন ক্রিকেটার আছেন তাদের মধ্যে ফর্ম বিবেচনায় শামীমই আছেন ওপরের দিকে। বিপিএল দারুণ কেটেছে, বলা যায় দলকে ফাইনালে তুলতে তার ভূমিকাই ছিল অন্যতম। শুধুই কি বিপিএল, ডিপিএল এর শুরুতেও শামীম দুর্দান্ত, একদম হারা ম্যাচ জিতিয়ে দিয়েছেন তার দল প্রাইম ব্যাংককে। যে ম্যাচে প্রাইম ব্যাংক হেরেছে সে ম্যাচেও শামীম ছিলেন দুর্দান্ত। এক কথায় শামীম অনবদ্য। বিসিবির কেন্দ্রীয় চুক্তির একটা আনঅফিসিয়াল তালিকা প্রকাশ পেয়েছে, যেখানে Mushfiqur Rahim, রিয়াদ সহ আছেন বাইশ ক্রিকেটার। তবে নেই শামীম পাটোয়ারী। এর মধ্যে Mushfiqur Rahim ওয়ানডে থেকে অবসর নিয়েছেন। রিয়াদের অবসরের গুঞ্জনও শোনা যাচ্ছে। রিয়াদ আবার আগেই দুই ফরম্যাট থেকে অবসরে। ওয়ানডেকে বিদায় বললে আন্তর্জাতিক ক্যারিয়ারই শেষ। তবে কি এখনই শামীমদের সুযোগ পাওয়ার সেরা সময় না? সময় না শামীমদের কেন্দ্রীয় চুক্তিতে এনে পরের বিশ্বকাপের জন্য প্রস্তুত করার? সেটাই কি বুদ্ধিমানের কাজ না? শামীম এক্সেপশনাল, অন্তত তার ব্যাটিং টেকনিক আর অ্যাবিলিটির জন্য। ঠিক যেমন পেসের জন্য নাহিদ রানা। শামীম যে ক্যাপেবল সে প্রমাণ তিনি দিয়েছেন ঘরোয়া ক্রিকেটে তার ফিয়ারলেস ব্যাটিং অ্যাপ্রোচে, যা সচরাচর দেখা যায় না বাংলাদেশি ব্যাটারদের মধ্যে। আর আধুনিক ক্রিকেটে ভালো করতে এমন ব্যাটারই প্রয়োজন যারা খেলবেন আউটসাইড the box. Shamim তেমনই একজন। প্রশ্ন আসতেই পারে, প্রথম সুযোগগুলো কেন শামীম ঠিকঠাক কাজে লাগাতে পারেননি? যার উত্তর হতে পারে দেশের উইকেট। সাকিব যেমন বলেছিলেন, এমন উইকেটে খেললে যে কারো ক্যারিয়ার শেষ হতে খুব বেশি সময় লাগবে না। শামীমই যার বড় প্রমাণ হতে পারেন বোধহয়। শামীম এখন সীমিত ওভারের দুই ফরম্যাটের সুযোগ পাওয়ার দাবি রাখে এবং এক দুই ম্যাচের জন্য না, সেই সুযোগটা হতে পারে লম্বা সময়ের জন্য, যাতে এক দুই ম্যাচেই শামীমদের বিচার করে ফেলা না হয়, প্রাপ্য সুযোগটা যাতে তাদের দেওয়া হয়। বাহরুষ প্রত্যয়, BDCricTime.